আসসালামু আলাইকুম। 2027 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড 135, ফুটো নাম্বার 100। স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ সংশোধন করে নতুন করে এটি প্রকাশ করেছে 2027 সালের পরীক্ষার জন্য। বন্ধুরা, বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো তোমাদের পরীক্ষা হবে 2027 সালে। নবম শ্রেণীতে যারা আছো তাদের জন্য এই ভিডিওটি, তাদের দাখিল পরীক্ষা হবে 2027 সালে। আর 2027 সালের বাংলা দ্বিতীয়পত্র বিষয় 100 নম্বরের পরীক্ষা হবে। যেভাবে দেখো, নির্মিত অংশের জন্য 70 নম্বর, বহু নির্বাচনী অংশের জন্য 30 নম্বর থাকবে। নির্মিত অংশে দেখো অনুচ্ছেদ রচনা লিখতে হবে, দুটি থেকে একটি 10 নাম্বার, চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন দুটি থেকে একটি 10 নাম্বার, সারাংশ বা সারমর্ম দুটি থেকে একটি 10 নাম্বার, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি, বাংলায় অনুবাদ দুটি থেকে একটি এবং প্রবন্ধ রচনা 20 নাম্বার। তো এই হচ্ছে তোমাদের 70 নাম্বার। এরপরে হচ্ছে বহু নির্বাচনী ব্যাকরণ অংশ থাকবে, ব্যাকরণ অংশ 30টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্ন মান এক করে সবগুলো প্রশ্নের উত্তরে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।